আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, সো 5টার পর থেকে আমার ফোন আসলে বন্ধ। কারণটা হচ্ছে যে অফিস টাইমের পরে আসলে মূলত আমি ফোন রিসিভগুলো তেমন করা হয় না, কারণ ব্যক্তিগত সময় তো আমার আছে। অফিস টাইমে শুধুমাত্র অফিসের কাজগুলাই নিয়ে ব্যস্ত থাকি। এই যে আমার ফোন দেখতেছেন, এই যে এই ফোনটা হচ্ছে যে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে শুধুমাত্র অফিস টাইমে। এখন অনেকেই বলতে পারেন বা অনেকেই বলেন যে ভাই আমরা তো 5টা পর্যন্ত চাকরি করি, দেন পরবর্তীতে সময় পাই। ঠিক আছে ভাই, সেটা আমিও বুঝি ভাই, কিন্তু আমারও তো একটা মানে পার্সোনাল লাইফ আছে। সো আমার অফিসের টাইমের পরে আমার ব্যক্তিগত সময় আছে। যেমন শুক্রবার আমি ফ্রি থাকি, তখন আমার এই ফোনটা বন্ধ থাকে। আপনারা অনেকেই অনেক কিছু ভাবেন যে ফোন বন্ধ রাখি, খোলা পাই না। সো মূলত আমি 5টা পর্যন্ত ফোনটা খোলা রাখি। এরপরে হচ্ছে আপনারা যদি চান হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন। আমি একটা নাম্বার হয়তো আপনাদেরকে ফরওয়ার্ড করে দিব, ওই ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আমরা একসাথেই কাজ করি এবং উনি আমার সাথেই কাজ করেন, ঠিক আছে? সো কেউ বিভ্রান্তিকর হয়েন না বা হচ্ছে যে ভুল বুঝছেন না। সো এই আর শুক্রবারে বেসিক্যালি হচ্ছে যে ফোন বন্ধ থাকে ভাই, একটু ঘুরতে যাই, একটু এদিক সেদিকে যাই, বা নিজের একটু সময় আছে, ফ্যামিলি আছে, ফ্যামিলিকে সময় দেই। সো এই কারণগুলো লাগে অনেকে বলেন যে ভাই আপনি তো ভাই ফোনেই পাই না। আপনারা ফোনে পাবেন আমাকে 9টা থেকে 5টা পর্যন্ত ফোনে পাবেন। এরপরে একটু ফোনে পাবেন না বলতে তা না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পাবেন, হয়তো আমি একটু রিপ্লাইটা দেরি করে দিই। সো এই আপডেটটা জানানোর জন্য, কারণ আমি জানি যে কালকে হিউজ পরিমাণ কল আসবে ফ্রাইডেতে। সো আপনারা সবাই ভুল বোঝা শুরু করবেন, কমেন্ট বক্স ফাটায় লাগবেন। আপনারা যদি আমাকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে রাখেন, আমি আপনাদেরকে নাম্বার ফরওয়ার্ড করে দিলাম। কোন দেশ সম্পর্কে জানতে চান লিখে দিবেন অথবা হাই লিখে দিবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। অফিসে আসলে ভাই আমাকেই পাবেন। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। কিন্তু আমার পেজ ব্যতীত অন্য কোনো পেজে গিয়ে আবার নক দিয়ে না। আমার Two Brothers Ltd এবং টিকটকে ফার্স্ট ট্রাভেলস নামে এই দুইটা আইডি আছে, আর কোনো আইডি নেই। সো অন্য কোনো আইডিতে গিয়ে ধরা খায়েন না, হয়তো বা দেখবেন আমার ভিডিও আপলোড করা আছে ওইখানে, কিন্তু ধরা খায়েন না, কিন্তু বারবার বলে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।